প্রতিবারের মতন এবারেও পাহাড়ে যাওয়ার সময় মনে একটা ভীষণ আনন্দ ছিল। আমরা এবার যাচ্ছি কালিম্পংয়েরই একটা ছোট্ট পাহাড়ি গ্রাম যার নাম কাফেরগাঁও। কিন্তু মনে এত আনন্দ নিয়ে রওনা দেওয়ার পরেও কিন্তু হঠাৎ করে আনন্দ সব থমকে দাঁড়ালো আমাদের মাঝপথেই। So hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও ভালোই আছি। হঠাৎ করেই রাতে প্ল্যান হলো আমরা কাল কালিম্পংয়ে যাচ্ছি কাফেরগাঁওয়েতে। তার আগেও একবার পাহাড়ে যাওয়ার প্ল্যান হয়েছিল, কিন্তু দেশের যা পরিস্থিতি ছিল তখন মনে হয়নি এই সময়টা পাহাড়ে যাওয়া উচিত হবে। সেই সময় আমাদের হোমস্টেও বুকিং ছিল, কিন্তু আমরা পরে সেটাকে ক্যান্সেল করেছিলাম। তো ক্যান্সেল করা হয়েছে যেহেতু, আর বাড়িতে মনটা ঠিক ছিল না, তাই আমরা হঠাৎ করেই বলতে পারো বেরিয়েছি। মে মাসেও এত সুন্দর রাস্তায় কুয়াশা দেখতে পাবো সেটা কিন্তু সত্যিই কল্পনা করতে পারিনি। আমরা বাড়ির থেকে আশা করেই গিয়েছিলাম মে মাস মানে এক ঝাঁক বৃষ্টি নিয়ে রাস্তায় হাজির হবে, কিন্তু আমাদের ধারণাটা একদম ভুল। কোনো রকম আমরা বৃষ্টি পাইনি, একদম কুয়াশায় চারিপাশটা ভরে উঠেছিল আর ঠান্ডাও ছিল বেশ। প্রত্যেকবার কিন্তু পাহাড়ে যাওয়ার সময় রাস্তার আলাদা আলাদা রূপ দেখতে পারি। জানুয়ারি মাসে এক রূপ থাকে, ফেব্রুয়ারি মাসে এক রূপ, মার্চ মাসে এক রূপ আলাদা, এপ্রিল মাসে আরেক। এরকম কিন্তু 12টা মাসে 12টা রূপ দেখতে পারি আমরা এক রাস্তার। তো ভাবলাম সেই মে মাসের রূপটাই তোমাদের সাথে শেয়ার করি। কোথাও যাওয়ার সময় রাস্তার দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি এক দৃষ্টিতে যেন রাস্তার দিকেই তাকিয়ে থাকি, আর মনে অনেক কিছুই ভাবনা আসে, সব ভাবতে ভাবতে কিন্তু তারপরে আমি আমার ডেস্টিনেশন চলে যেতে পারি। আমাদের কাফেরগাঁওয়ে কোনো রকম হোমস্টের বুকিং নেই। আমরা এবার ভেবেছি কাফেরগাঁওটা ঘুরে ঘুরেই হোমস্টে বুকিং করব। দেখা যাক কপালে কি আছে, কোন হোমস্টেতে গিয়ে আমরা থাকতে পারি না পারি, সব কিছুই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর এত কুয়াশাটা দেখে আমার একবার মনে হচ্ছিল আমরা নভেম্বর ডিসেম্বর মাসে পাহাড়ে চলে এসেছি, কারণ এই মে মাসে তো সাধারণত পাহাড়ে বৃষ্টি থাকে, কিন্তু এবার কেন বা বৃষ্টি নেই। এবার হয়তো বৃষ্টি আমাদেরকে একটু ছাড় দিয়েছে, বলেছে তোরা এবার একটু ছাড় পা। যাই হোক, দেখো লাভার সেই গেটটা কিন্তু চলে এসছে। আর একটা কথা জানো তো, এবার না পাহাড়ে প্রচুর ভিড় ছিল, প্রচুর লোকের কিন্তু আগমন হয়েছে। তবে কিছুটা যাওয়ার পরে আমরা দাঁড়িয়েছি একটা দোকানে একটু ম্যাগি খাবো। আর এখানে দেখো কত সাকলেন্স। প্রথমে যে বললাম আমাদের আনন্দটা মাঝপথে থমকে গিয়েছে, কেন বলো তো? বলছি, এই যে পাপ্পিগুলোকে দেখছো, আমি পাহাড়ে যাওয়ার সময় কোথাও যখন আমি দাঁড়াই আমি তাদেরকে বিস্কুট খাওয়াই, এটা আমার অভ্যাস।
এবারও আমি তাই করেছিলাম। এই যে সাদা পাপ্পিটাকে দেখছো, ওকে কিন্তু আমি বিস্কুট খাইয়েছিলাম, খাইয়ে একটু পাশে বসেছিলাম। জানো তো কি হলো, ও বিস্কুটটা খেয়ে রাস্তায় শুয়েছিল, হঠাৎ করে একটা গাড়ি ওর উপর দিক দিয়ে চলে গেল। ও সাথে সাথেই, মানে কি বলবো, আমার এখন এত খারাপ লাগছে জাস্ট বলার মতন না। ওর সাথে সাথেই ছটফট করতে করতে কিন্তু চলে গেল। মানে সেই দৃশ্যটা হয়তো আমি কখনোই ভুলতে পারবো না। মানে আমি যে এখনও বলছি, আমার এখনও হয়তো এত খারাপ লাগছে যেটা বলে বোঝানোর মতন না।
মানুষের জীবন কত অনিশ্চিত, তাই না? শুধু মানুষ না, পশু পাখি সবার জীবনই কিন্তু অনিশ্চিত। কখন কার সঙ্গে কি হয়ে যাবে কেউ বলতে পারে না। তারপরে ওই সেখান থেকেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। পাহাড়ে যাওয়ার যে একটা আনন্দ ছিল সেটার মানে ক্ষণিকের মধ্যেই শেষ হয়ে গেল। কারণ আমি যাকে খাওয়ালাম, আদর করলাম, ফটো তুললাম, সে নিমিষের মধ্যেই ছেড়ে চলে গেল। এটা কি মানা যায় বলো? যাই হোক, কিছু করার নেই, ভগবানের হয়তো এই ইচ্ছাই ছিল, ও হয়তো এই কয়েকটা দিনের জন্যই পৃথিবীতে এসেছিল। তবে ও যেখানেই থাক ভালো থাক, এটাই আমি চাই। আমি একটা কথাই বলতে চাই, যারা পাহাড়ে গাড়ি নিয়ে যাও বা বাইক নিয়ে যাও বা পাহাড়ে যারা ড্রাইভার আছো, তারা একটু দেখে গাড়িটা চালালে খুব ভালো হয়। কারণ ওই পাপ্পিটা কিন্তু রাস্তার পাশেই শুয়েছিল, মানে ওরা যে কেন দেখতে পেল না আমি বুঝতে পারলাম না, হঠাৎ করে চলে গেল। আর এই ভুলটার জন্যই কিন্তু একটা প্রাণ চলে গেল চোখের সামনেই, নিমিষের মধ্যেই। তো যারা পাহাড়ে গাড়ি নিয়ে যাবে একটু সাইড দিয়ে আশেপাশটা দেখে গেলে ভালো হয়, নাহলে একটু অসাবধানতার জন্য কিন্তু একটা জীবন চলে যেতে পারে। মানে আমি যে আমার এতটা খারাপ লাগছে, কারণ আমি কখনো নিজের চোখের সামনে এভাবে দেখিনি। আর সব থেকে বেশি খারাপ লাগছে যাকে আমি 2 মিনিট আগে খাওয়ালাম নিজের হাতে, সে 2 মিনিট পরেই এই পৃথিবী ছেড়ে চলে গেল। মানে এর থেকে বড় কষ্ট হয়তো আর হয় না। যাই হোক, খাওয়া দাওয়া, তারপরে আমরা যেহেতু ওখানে একটা ম্যাগি অর্ডার করেছিলাম, ম্যাগিটা খেয়ে এবার আমরা যাচ্ছি। যেহেতু বেরিয়েছি যেতেই হবে, যতই মন খারাপ থাকুক না কেন। তো আমরা যাচ্ছি কাফেরগাঁওয়ে, ওই লোলেগাঁওয়ের রাস্তাটা হয়ে এসছি। লোলেগাঁওয়ের রাস্তাটা হয়ে লোলেগাঁওয়ের যে বাজারটা আছে সেখানে কিছুটা দূর এগিয়ে একটা বুদ্ধ মন্দির আছে, সেই মন্দিরের অপোজিটে একটা গলি আছে, সেই গলিটা দিয়েই কিন্তু আমরা কাফেরগাঁওয়ের রাস্তাটাতে ঢুকেছি। কাফেরগাঁওয়ের রাস্তাটা ভীষণই সুন্দর, এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আর কাফেরগাঁওয়ের রাস্তাটা কিন্তু অনেকটা ঋষভের মতন। তোমরা যারা ঋষভে গিয়েছো তারা কিন্তু ওই রাস্তাটা দেখে বুঝতেই পারছো যে রাস্তাটা অনেকটা ঋষভের মতন, আর বড় বড় পাইন গাছ আছে।
মনের যা চিন্তা ভাবনা খারাপ লাগা ছিল সেটাকে একটু সাইডে রেখে প্রকৃতির এই সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে করতে আমরা কাফেরগাঁওয়ের দিকে এগোচ্ছি। কিছু তো করার নেই, যেতে তো হবেই। তো কিছুটা যাওয়ার পরে ওখানে তিনটা রাস্তা ডিভাইড হয়ে গেছিলো, একটা নিচ দিকে যাচ্ছিলো, একটা উপর দিকে, আর একটা যেটা দিয়ে আমরা এসেছি। তো বুঝতে পারছিলাম না কোন রাস্তায় যাব। এখানে আবার কাফেরগাঁওয়ের অনেক হোমস্টের ব্যানার লাগানো ছিল, তো এখান থেকে নাম্বার নিয়ে একটা হোমস্টেতে ফোন করে আমরা শুনে নিলাম কাফেরগাঁওটা কোন দিকে। তো ওরা বললো উপরের রাস্তাতে দিয়ে যাবে না, নিচের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ধরেই আসো। তো আমরাও সেই কথা অনুযায়ী ওই নিচের রাস্তাটা ধরে কাফেরগাঁওয়ের দিকে রওনা দিলাম।
তো কিছুটা দূর যাওয়ার পরে দেখলাম ভীষণই সুন্দর গ্রামটা, আর দেখছো এক ঝাঁক কুয়াশা মানে আমার দিকে তেড়ে আসছে, এমন ভাব তাদের, কিন্তু ভীষণ ভালো লাগছিল। এই হোমস্টেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, নেমেছিলাম কিন্তু দেখলাম বাইরের থেকে তালা দেওয়া, হয়তো কেউ নেই। তারপরে যে সামনে একটা হোমস্টে দেখছো, এটাতেও গিয়ে খোঁজখবর করলাম, তো ওরা বললো ওদের আজকে প্রচুর গেস্ট আছে, ওদের কোনো রুম ফাঁকা নেই। এবার কিন্তু পাহাড়ে যাওয়ার পরে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর লোকজন পাহাড়ে এসছে। কালিম্পংয়ের রাস্তাটাতে সাধারণত আমি এত ভিড় কখনো দেখিনি, কার্শিয়াংয়ের রাস্তাটাতে মোটামুটি সবসময় ভিড় থাকে, তবে কালিম্পংয়েও এবার প্রচুর ভিড় হয়েছিল। মনে হয় কলকাতার সব লোকজন পাহাড়ে চলে এসছে, কারণ কলকাতায় তখন ভীষণ গরম, এত গরমে থাকবে কি করে। যাই হোক, আমি জানি না, আমি নিজের থেকেই বললাম। তারপরে অনেক খুঁজে আমরা কিন্তু একটা হোমস্টে পেয়েছি। তো সমস্ত কিছু আমি শেয়ার করব তোমাদের, আমরা কোন কোন হোমস্টেতে আছি, কত টাকা পার পার্সন নিয়েছে, সেখানে খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু। তবে পরের ভিডিওটাতে, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে তো, তাই পরের ভিডিওটাতে তোমাদের সাথে বাকি ডিটেলস শেয়ার করব। এই সেই হোমস্টে, আজকে রাতের ঠিকানা আমাদের এই হোমস্টেতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ।